তো my dear all nursing students, আমরা ক্লাস শুরু করছি নভেম্বর এক তারিখ থেকে, ঠিক আছে? যারা যারা অ্যাডমিশন নেবে অবশ্যই এই পোস্টে রেসপন্স করো। তোমাদের পাশে আমি সব সময় আছি, তোমাদেরকে আমি অনেক হেল্প করবো, তোমরা অবশ্যই ক্র্যাক করবে নার্সিং, কেউ টেনশন করো না, আমি আছি यार, ওকে। তাই যারা যারা অ্যাডমিশন নেবে অ্যাডমিশন নিয়ে নাও, পেমেন্ট করে ক্লাস করে একটা বছর, কোনো চাপ নেই, বিন্দাস থাকো তোমরা, ঠিক আছে? তোমাদেরকে নার্সিং পাইয়ে দেওয়ার দায়িত্বটা আমার यार, ওকে। তাই তোমরা বিন্দাস থাকো। তাই যারা যারা অ্যাডমিশন নেবে পেমেন্ট অবশ্যই করে নাও, ঠিক আছে? আর আমি যেটা বলবো অবশ্যই শুনবে আমার কথাগুলো, অ্যান্ড আমার ক্লোজ থাকবে তোমরা, একটা গভর্নমেন্ট সিট অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে? ওকে, আমার একটা বছর ক্লাস সবাই করো, ঠিক আছে? এবারে আমার কাছে অনেক মেয়ের চান্স পেয়ে গেছে দু হাজার পঁচিশে, অনেক মেয়ের ভালো এক্সাম হয়েছে, এইটটি ফাইভ সবাই পাচ্ছে। কেন পাচ্ছে তার রিজন আছে ইয়ার, সেগুলো তোমাদেরকে আমি বলবো যখন তোমরা অ্যাডমিশন নেবে তারপর। আমার ক্লাস করো, আমার নোটস গুলো পড়ো তোমরা, তোমরা একটা গভর্নমেন্ট সিট পেয়ে যাবে কনফার্ম, আমি আছি, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? চলো তাহলে, ওকে বাই। ওকে, আমাকে কল করো তোমরা, আমি আছি, ওকে, তোমাদের পাশে সব সময়, তোমরা কেউ টেনশন করবে না। কল করো আমাকে যারা যারা অ্যাডমিশন নেবে, ঠিক আছে? বাই তাহলে।